বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে সূরা জিন পবিত্র কোরআন মাজিদের সূরা নাম্বার সেভেন্টি টু, আর এই সূরাতে আয়াত আছে আঠাশটি, যাতে রুকু রয়েছে দুইটি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল উহিয়া, কুল বলো, বলো, আল্লাহ বলছেন তার নবী প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে বলো, সে উহিয়া ওহি করা হয়েছে, তাই না? ওহি করা হয়েছে, এটা কিন্তু প্যাসিভে আছে। তাহলে ওহি করা হয়েছে ইলাইয়া আমার প্রতি, তুমি আমার প্রতি, আন্নাহু নিশ্চয়ই যে, নিশ্চয়ই যে তা, এখানে আন্নাহু মানে নিশ্চয়ই যে তা কি জিনিস, ইস্তামা নাফারুন, দেখেন একটা দল মনোযোগ দিয়ে শুনেছে, মনোযোগ দিয়ে শুনেছে মিনাল জিন্নি, জিনদের মধ্য থেকে, জিনদের মধ্য থেকে একটা দল মনোযোগ দিয়ে শুনেছে। এটার আগে আমরা একটা জিনিস দেখে আসি, সেটা হলো যে সামিয়া, সামিয়া ইয়াসমাউ, এটা হলো শোনা, নর্মালি টু লিসেন, সামিয়া ইয়াসমাউ শোনা। কিন্তু যখন এটা গ্রুপ এইটে যাবে ইস্তামা ইয়াস্তামিউ, এটাও টু লিসেন, তবে অ্যাটেন্টিভলি বা অ্যাটেনশনলি, মানে এটা হচ্ছে মনোযোগ দিয়ে শোনা, হ্যাঁ মনোযোগ, মনে মনোযোগ দিয়ে শোনা, হ্যাঁ বা নিবিড়ভাবে শোনা। তাহলে আল্লাহ বলেন যে বলো হে নবী, কি বলো, যে আমার প্রতি ওহী করা হয়েছে, নিশ্চয়ই তা ইস্তামা মনোযোগ দিয়ে শুনেছে, নাফারুন একটি দল, নাফারুন মানে একটি দল, মিনাল জিন্নি জিনদের থেকে একটি দল। তাহলে নাফারুনের আবার কিন্তু অনেকগুলো সিনোনিমস আছে পবিত্র কোরআন মাজিদেই, যেমন নাফারুন, তইফাতুন, ফারিকুন, হ্যাঁ শিয়াউন, আবার জুনদুন, জুনদুনও দল, এগুলো দল। তবে মনে রাখবো নাফারুন এই দলটা কিন্তু বৃহৎ দলকে বোঝাবে না, ছোট ছোট দলকে বোঝাবে, যেমন দশের মধ্যে সীমাবদ্ধ এরকম একটা দলকে বোঝাবে। ফা কলু, সুতরাং বা এরপর তারা বলেছে, তারা মানে জিনেরা বলেছে, কলা কলু they said, তারা বলেছে, ইন্না নিশ্চয়ই আমরা, হ্যাঁ ইনডিড we, সামিইনা, এটা কিন্তু গ্রুপ ওয়ান থেকে এসেছে, নিশ্চয়ই আমরা কি করেছি, শুনেছি, we have heard, আমরা শুনেছি, কুরআনান এক কোরআনকে, আজাবান যেটা হলো বিস্ময়কর, অ্যামেজিং, ওয়ান্ডারফুল কোরআনকে শুনেছি, মানে কোরআন রিসাইটেশন শুনেছি, এটা শুনে তারা পাগল পারা হয়ে গিয়েছে, এত সুন্দর, এত ওয়ান্ডারফুল এক বিস্ময়কর কোরআনকে আমরা শুনেছি। এ কথা বলছে কারা? জিনদের কথা। আল্লাহ বলছে বলো হে নবী, হে রসুল, বলো যে আমার প্রতি এই ওহী করা হয়েছে, যার মাধ্যমে কিন্তু আমরা জানতে পারছি। তাহলে আজাবান, যেমন আজিবা আছে, আজিবা ইয়া আজাবু মুগ্ধ হওয়া, বিস্ময়াভূত হওয়া, অভিভূত হওয়া। তাহলে আজাবুন এটা হবে মাসদার বা ভার্বাল নাউন, যে আজাবুন মানে বিস্ময়কর, আজাবান আজাবিন সবই হতে পারে। এটা কনটেক্সটের উপর নির্ভর করবে কোনটাতে জবর জের কোনটাতে কি হবে। তাহলে আমরা এক বিস্ময়কর কোরআন শুনেছি। নেক্সট আয়াতে যাই, ইয়াহাদি, ইয়াহাদি এই যে সে পথ দেখায়, এখানে যেহেতু কোরআন আমরা সে না বলে বলবো যে এটা পথ দেখায়, মানে ইট গাইডস, এটা পথ দেখায়। আমরা জানি হাদা, দেখেন হা দাল ইয়া, হাদা ইয়াহাদি, এটা হলো গাইড করা, হ্যাঁ কাউকে গাইড করা মানে গাইড টু গাইড, গাইড করা অ্যানাদার পারসন, অ্যানাদার পারসনকে গাইড করা। তাহলে ইট গাইডস, এটা গাইড করে ইলার রুশদি, ইলা মানে টু, টুয়ার্ড মানে দিকে, প্রতি পর্যন্ত, আর রুশদুন এই শব্দটা মানে সঠিক পথ বা সঠিক পথের জ্ঞান। তাহলে সে পথ দেখায় মানে এই কোরআন, এই অ্যামেজিং কোরআনটা পথ দেখায় সঠিক পথের দিকে, কি করে পথ দেখায় মানে ইনস্ট্রাকশন দেয়, ডিরেকশন দেয়, নির্দেশনা দেয়, হ্যাঁ গাইড করে। ফা সো আমান্না, আমরা ঈমান এনেছি। জিনেরা কিন্তু বলছে বিহি, কার প্রতি? এই যে তার প্রতি, মানে এই কোরআনটার প্রতি, হ্যাঁ আমরা ঈমান এনেছি, বিশ্বাস করেছি। We have believed in it, আমরা এটাতে বিশ্বাস করেছি। ফা অ লান, অ মানে এবং, এন্ড, লান নেভার কখনো না, নুশরিকা, নুশরিকাটা আমরা একটু দেখে নেই। দেখেন শিন র কাপ, আশরকা ইউশরিকু, এটা হলো শরিক করা, কাউকে শরিক বানানো, পার্টনার বানানো, অ্যাসোসিয়েট বানানো। তারা বলতেছে যে নুশরিকা, আমরা শরিক কি কখনো আমরা শরিক বানাবো না, যেহেতু লান আছে কখনো আমরা শরিক বানাবো না। কার সাথে? বি রব্বিনা, আমাদের রবের সাথে। তাহলে বি মানে অনেক অর্থ হয়, বাই হবে, উইথ হবে, কখনো ফর হবে, ইন হবে, অনেক অর্থ হবে যেখানে যেটা লাগে। রব মানে লর্ড, না মানে আমাদের, তার মানে কি উইথ our Lord, আমাদের প্রভুর সাথে আমরা কখনো শরিক করব না। কাকে? আহাদা এনিওয়ান, আহাদা এনিওয়ান, কাউকে আমরা আমাদের রবের সাথে শরিক করব না। নেক্সট, ওয়া আন্না, এবং নিশ্চয়ই তা, তা অথবা এখানে বলবো তিনি, যেহেতু আল্লাহর কথা বলা হচ্ছে, নিশ্চয়ই তিনি, অ মানে এবং, আন্না মানে ইনডিড that, আর হু হলো নিশ্চয়ই তিনি, এখানে আন্নাহু নিশ্চয়ই তিনি, তাআলা দেখেন সুউচ্চ, কে সুউচ্চ? এখানে বলা হচ্ছে জাদ্দু রব্বিনা, জাদ্দু মানে মর্যাদা, হ্যাঁ নোবেলনেস, আর রব্বিনা আমাদের রব, দেখেন রবের নিচে জের আছে, তার মানে কি হবে? আমাদের রবের মর্যাদা হবে, আমাদের রবের মর্যাদা হলো সুউচ্চ। মা ইত্তা খজা, যখন আমরা একসাথে মিলিয়ে পড়বো মাত্তা খজা, তাহলে মা মানে না, এখানে না অর্থে আসছে, ইত্তা খজা হচ্ছে গ্রহণ করা। যেমন এটার কয়েকটা ড্রাইভ ফর্ম আছে। আখজা ইয়াখুজু, এটা হবে ধরা, টু অ্যাকসেপ্ট, টু টেক অথবা টু সিজ, পাকড়াও করা হবে। আর গ্রুপ এইট থেকে যদি আসে ইত্তা খজা ইয়াত্তা খিজু, এটা হবে গ্রহণ করা, টু টেক, টু অ্যাকসেপ্ট। তাহলে ইত্তা খজা তিনি গ্রহণ করেছেন, মা ইত্তা খজা তিনি গ্রহণ করেননি। কে? আল্লাহ। সহিবাতান কোন স্ত্রীকে, মানে এনি ওয়াইফ, তিনি কোন স্ত্রীকে গ্রহণ করেননি, এটা তার জন্য শোভাও পায় না। ওয়ালা ওয়ালাদা, ওয়ালা ওয়ালাদা, এবং তিনি কোনো সন্তানও গ্রহণ করেননি। তাহলে আল্লাহ তার মর্যাদা হলো সুউচ্চ, তিনি তিনি সন্তান স্ত্রী গ্রহণ করেননি এবং তিনি কোনো সন্তানও গ্রহণ করেননি, এটা আল্লাহর জন্য শোভাও পায় না। কারণ আল্লাহ হলেন এক অদ্বিতীয়, তিনি কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্ম নেন নাই, তার সমতুল্য কেউ নাই। ওয়া আন্নাহু, এবং নিশ্চয়ই যে হু তা, কানা ইয়াকুলু, এই যে বলতো, যেহেতু ইয়াকুলুটা এটা মুদারি তথা ইমপারফেক্ট ফর্মে আছে আর তার আগে আছে কানা, এই জন্য আমরা বলবো বলতো, হ্যাবিচুয়াল পাস্ট, ইউজ টু। এখানে সাফিহুনা আমাদের নির্বোধেরা, আমাদের নির্বোধেরা মানে তারা বলতেছে জিনরা যে আমাদের মধ্যে যারা নির্বোধ, হ্যাঁ, the foolish among আস, আমাদের নির্বোধেরা বলতো আলাল্লাহি, আলা মানে কি অন, আপন, অ্যাবাভ, আবার এগেইনস্ট যেটা বিরুদ্ধে, আলাল্লাহি মানে আল্লাহর বিরুদ্ধে বা আল্লাহর বিপক্ষে, সাত সাততন, তার মানে কি বলতো, তারা একেবারে খুব বেশি অবান্তর কথা, যেটা ইলজিক্যাল, একেবারে আল্লাহর জন্য যেটা প্রযোজ্য নয় এমন কথা বলতো, যেটা হচ্ছে এক্সেসিভ ট্রান্সগ্রেস, ট্রান্সগ্রেশন, এরকম কথা তারা বলতো। ও আন্না জনান্না, এবং নিশ্চয়ই আমরা ধারণা করেছিলাম। দেখেন জন্না ইয়া জন, জন্না ইয়া জুন্নু, এটা হলো ধারণা করা, টু থিঙ্ক, ধারণা করা, অথবা হতে পারে দৃঢ় বিশ্বাস করা, আই করা ইউ কিনুর মতো হতে পারে। কখনো কখনো পবিত্র কোরআন মাজিদে খুব দুই এক জায়গায় এই শব্দটা আছে, মানে এই অর্থে টু বিলিভ ফার্মলি, যেটা আই কোনা ইউ কিনু অথবা ইস্তাই কোনা ইয়াস্তাই কিনু এরকম অর্থে আসে, সেখানে দুই এক জায়গা আছে। আর নর্মালি টু থিঙ্ক মানে ভাবা, চিন্তা করা, হ্যাঁ, থিঙ্কিং করা। তাহলে ও আন্না জনান্না, এবং নিশ্চয়ই আমরা জনান্না ধারণা করেছিলাম বা ভেবেছিলাম, আন যে দ্যাট, লান নেভার কখনো না, তাকুলু এই যে সে বলবে, সে কেন আমরা জানি কোনটা যখন কনফিউশন হবে আংতা নাকি হিয়া, এরকম কনফিউশন যদি হয় তাহলে আমরা খেয়াল করব এর আগে অথবা পরে পেশ যুক্ত তথা ফিমেল ওয়ার্ড আছে কিনা। যদি ফিমেল ওয়ার্ড পেয়ে যাই তাহলে ওই শব্দটা হবে কি হিয়া। তাহলে শেষ জায়গাটা নেবে কে? এই যে ইনসু অল জিন্নু, ইনসু মানে কি ম্যানকাইন্ড, জিন্নু মানে জিনকাইন্ড, মানব জাতি আর জিন জাতি। তারা বলল, তারা ধারণা করেছে যে যে কখনো এই যে জিন এবং মানুষেরা বলবে না আলাল্লাহি মানে আল্লাহর উপরে, মানে আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর বিপক্ষে, কাযিবান কোন রকম মিথ্যা, এনি লাই কোন রকম মিথ্যা তারা বলবে না, এটাই তারা ধারণা করেছিল। ও আন্নাহু এবং নিশ্চয়ই তা।